বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলসমূহ নাম ও সূচনার সংক্ষিপ্ত ইতিহাস। বাংলাদেশের রাজনীতি বহুদলীয় গণতন্ত্রের উপর ভিত্তি করে গঠিত। হিস্টোরিক্যালি বেশ কয়েকটি রাজনৈতিক দল দেশের শাসন ব্যবস্থা এবং সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিম্নে প্রধান রাজনৈতিক দলগুলোর নাম এবং তাদের সূচনার সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হল। বাংলাদেশ আওয়ামী লীগ। প্রতিষ্ঠা ১৯৪৯ সালের ২৩শে জুন ঢাকার রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে এই দলটির আত্মপ্রকাশ ঘটে। প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। তরুণ নেতা শেখ মুজিবুর রহমান সেই সময় কারাগারে থেকেও দলের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ইতিহাস। প্রতিষ্ঠার পর থেকেই দলটি বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের পক্ষে সোচ্চার ছিল। ১৯৫৫ সালে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগ করা হয়, যাতে দলটি একটি অসাম্প্রদায়িক সংগঠনে পরিণত হতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেয় এবং ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করে। বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ সবচেয়ে পুরনো এবং অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে পরিচিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রতিষ্ঠা ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলটি প্রতিষ্ঠা করেন। বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিদের নিয়ে একটি বৃহত্তর জাতীয়তাবাদী প্ল্যাটফর্ম হিসেবে বিএনপি গঠিত হয়েছিল। ইতিহাস। প্রতিষ্ঠার পর বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং অর্থনৈতিক উদারীকরণের উপর জোর দেয়। দলটি একাধিকবার রাষ্ট্রক্ষমতায় এসেছে এবং দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। জাতীয় পার্টি জাপা। প্রতিষ্ঠা ১৯৮৬ সালের ১ জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন। বিভিন্ন দল থেকে আসা রাজনীতিবিদদের সমন্বয়ে এই দলটি গঠন করা হয়। ইতিহাস। প্রতিষ্ঠার পর জাতীয় পার্টি দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে এবং বেশ কয়েক বছর রাষ্ট্রক্ষমতায় ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রতিষ্ঠা। জামায়াতে ইসলামীর মূল সংগঠনটি ১৯৪১ সালে অবিভক্ত ভারতে মাওলানা আবুল আলা মওদুদী প্রতিষ্ঠা করেন। ১৯৪৭ সালে ভারত বিভাগের পর এটি পাকিস্তান জামায়াতে ইসলামী নামে কার্যক্রম চালায়। ইতিহাস। ১৯৭১ সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামী পাকিস্তানের পক্ষে অবস্থান নেয় এবং স্বাধীনতার বিরোধিতা করে।
স্বাধীনতার পর বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হলে জামায়াতের কার্যক্রমও বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ১৯৭০-এর দশকের শেষের দিকে দলটি পুনরায় রাজনীতি করার অনুমতি লাভ করে এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ নামে কার্যক্রম শুরু করে। তবে মানবতাবিরোধী অপরাধের দায়ে দলের শীর্ষ নেতাদের বিচার এবং নিবন্ধন বাতিলের কারণে দলটি বর্তমানে একটি সংকটময় সময় পার করছে। উপরোক্ত প্রধান দলগুলো ছাড়াও বাংলাদেশে আরও অনেক নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। এদের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দল হল: বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, ১৯৭২ সালে প্রতিষ্ঠিত একটি বামপন্থী দল। জাতীয় সমাজতান্ত্রিক দল, জাসদ, ১৯৭২ সালে প্রতিষ্ঠিত একটি সমাজতান্ত্রিক ভাবধারার দল। লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এলডিপি, ২০০৬ সালে বিএনপি থেকে বেরিয়ে আসা নেতাদের নিয়ে গঠিত একটি দল। বিকল্পধারা বাংলাদেশ, ২০০৪ সালে প্রতিষ্ঠিত একটি মধ্যপন্থী রাজনৈতিক দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ, একটি ইসলামী ভাবধারার রাজনৈতিক দল যা নির্বাচন কমিশনে নিবন্ধিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে এবং নতুন দলের আবির্ভাব ঘটেছে। তবে আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘদিন ধরে দেশের দুটি প্রধান রাজনৈতিক ধারা হিসেবে বিদ্যমান রয়েছে। এনসিপি সহ বাংলাদেশের নতুন রাজনৈতিক দল উত্থান ও পরিচিতি। ২০২৪ সালের গণআন্দোলনের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বড় ধরনের পরিবর্তন এসেছে। পুরনো ধারার রাজনীতির প্রতি এক ধরনের অনাস্থা এবং নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষা থেকে বেশ কয়েকটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি প্রতিষ্ঠা ও নেতৃত্ব। ২০২৪ সালের কোটা সংস্কার এবং পরবর্তী সময়ে সংঘটিত ছাত্র জনতার আন্দোলনের প্রত্যক্ষ ফসল হিসেবে ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি, এনসিপি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আছেন আখতার হোসেন। দলটি মূলত ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা তরুণদের দ্বারা গঠিত ও পরিচালিত। উদ্দেশ্য ও আদর্শ। এনসিপি তাদের রাজনৈতিক দর্শনকে দ্বিতীয় প্রজাতন্ত্র বিনির্মাণের স্বপ্ন হিসেবে উল্লেখ করেছে। তাদের মূল লক্ষ্য হল দেশের শাসন ব্যবস্থায় একটি মৌলিক পরিবর্তন আনা। সম্প্রতি দলটি একটি ২৪ দফা ইশতেহার ঘোষণা করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হল: নতুন সংবিধান প্রণয়ন, একটি নির্বাচিত গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করা। শাসন ব্যবস্থার সংস্কার, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র এবং ফ্যাসিবাদী ধারার অবসান ঘটিয়ে একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক ও জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বিকেন্দ্রীকরণ, গ্রাম সংসদ প্রতিষ্ঠা এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করার মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ।
অর্থনীতি, মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি গড়ে তোলা এবং তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা। স্বাধীন পররাষ্ট্রনীতি, অন্য কোনো দেশের প্রভাবমুক্ত থেকে উইল জনিয়ে বাংলাদেশের স্বার্থরক্ষাকারী পররাষ্ট্রনীতি অনুসরণ করা। এনসিপি বাংলাদেশের প্রচলিত দুই প্রধান রাজনৈতিক ধারার বাইরে একটি নতুন ও বিকল্প শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তরুণ প্রজন্মের কাছে দলটির একটি বিশেষ আবেদন তৈরি হয়েছে। অন্যান্য নতুন দল। এনসিপি ছাড়াও 2024 সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর আরও বেশ কিছু নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে বা করার ঘোষণা দিয়েছে। এই দলগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, জামায়াতে ইসলামী থেকে বেরিয়ে আসা একদল সংস্কারপন্থী নেতা এই দলটি গঠন করেছেন। তারা ধর্মীয় মূল্যবোধের সাথে গণতন্ত্র ও মানবাধিকারের সমন্বয়ের কথা বলছে। তৃণমূল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে বেরিয়ে আসা কিছু নেতা এই দলটি গঠন করেন। গণ অধিকার পরিষদ, নূর, কোটা সংস্কার আন্দোলনের আরেকজন পরিচিত মুখ নুরুল হক নূরের নেতৃত্বে এই দলটি গঠিত হয়, যদিও দলটি বর্তমানে একাধিক অংশে বিভক্ত। নির্বাচন কমিশনের তথ্য। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই নতুন দলগুলোর আবেদন ও কার্যক্রম চলমান থাকলেও বাংলাদেশ নির্বাচন কমিশনের সর্বশেষ হালনাগাদকৃত নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকায় এখন পর্যন্ত এগুলোর কোনোটিই অন্তর্ভুক্ত হয়নি। নির্বাচন কমিশন জানিয়েছে যে নতুন দল হিসেবে নিবন্ধনের জন্য প্রায় 144টি আবেদন জমা পড়েছে, যা বর্তমানে যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্যে রয়েছে। সুতরাং এনসিপি এবং অন্যান্য নতুন দলগুলো বাংলাদেশের রাজনৈতিক ময়দানে আবির্ভূত হলেও তাদের আনুষ্ঠানিক স্বীকৃতি এবং রাজনৈতিক ভবিষ্যৎ বা নাগাম নির্ভর করছে নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ এবং জনগণের আস্থা অর্জনের উপর।